দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। সজীব ভুঁইয়া, সজীব উপদেষ্টা এবং জেন্দের উপদেষ্টা না, তিনি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেটাকে ধরা হয় সেটা হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে আবার ক্রীড়া মন্ত্রণালয়, এই দুইটার গুরুত্বপূর্ণ উপদেষ্টা হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার গত এক বছরের আমলনামা যদি টানা হয়, এই এক বছরের আমলনামা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা, আপনারা ওবায়দুল কাদেরের কথা তো সবাই বলেন, আওয়ামী লীগ সরকারের ওবায়দুল কাদের, বিএনপি সরকার এরকম কিছু ছিল, এরশাদ সরকার এরকম কিছু পিস ছিল, তার সাথে আপনি চরিত্রে কোন জায়গায় পার্থক্য করবেন? এই এক বছরে তার পুত্রের ক্ষমতায় তার পিতার যেসব কাণ্ড কারখানা এসছে, তার নিজের এপিএস পিএস এর যেসব কাণ্ড কারখানা এসছে, বিমানবন্দরে তার অস্ত্রের ম্যাগজিন ফেলে যাওয়ার যেসব কাণ্ড কারখানা হচ্ছে, সবশেষ খেলাধুলার ফুটবল ক্রিকেটের মন্ত্রী হয়ে তিনি গোপালগঞ্জ সামলানোর জন্য পুলিশ হেড পুলিশ হেডকোয়ার্টারে বসে আছেন। ভাই চিন্তা করেন, দিনে দিনে বয়স, বিপ্লবী কি এমন বিপ্লবী সারা পৃথিবীর বিপ্লবী দেখে নেই? ত্রিশ বছর বয়সী বিপ্লবী আফ্রিকাতে নাই, বা চে গুয়েভারার মতো বিপ্লবী আর্নেস্তো চে গুয়েভারা বা ফিদেল ক্যাস্ট্রোর মতো যদি বিপ্লবী বলেন, বাংলাদেশের বিপ্লবী দেখা গেছে। সিরাজ শিকদার কি কম বিপ্লবী ছিলেন? তিতুমীর সূর্য সেন কি কম বিপ্লবী ছিলেন? বিপ্লবী আর বিপ্লবীর লেবাস পরা জিনিস কি হতে পারে বাংলাদেশের মানুষ অনেকাংশেই বুঝে গেছে এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চিহ্ন দেখে। আজকে ক্ষমতা থেকে যদি ডক্টর ইউনূস সরকার শুধু বিদায় হয়, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই এগারো মাসের বারো মাসের যেই আমলনামা, এই আমলনামা নিয়ে বহু কীর্তি কারখানা হবে বাংলাদেশে, এতে কোনো সন্দেহ নেই। এবং তারা যে বিচারের কথায় কথায় বিচার, ফেসিস্টের বিচার, এই বিচার সেই বিচার, ফেসিস্ট কাকে বলে? ফেসিস্টের ছেলে পেলে গিয়া এইটা করতো সেটা করতো, পাড়ায় মাস্তানি করতো, বাংলা মোটরে মহিলা এমপির ছেলে গুলি করে শ্রমিক মাইরা ফেলতো। আর এখন যদি পুত্র মন্ত্রী হয়, তার জোরে পিতা যদি কি কি করে সেইটা তুলে ধরা একটা মিডিয়ার দোষ। আমি স্বীকার করে নিচ্ছি যে ইশরাক হোসেন বাংলাদেশের মালিক, আমরা জানতাম যে সাদেক হোসেন খোকাই তার মূলত মালিক, তার ছেলে বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার মৃত্যুর পর তার ছেলে ইশরাক হোসেন বাংলা ভিশনের তিনি সর্বময় কর্তা। হ্যাঁ, ইশরাক হোসেনের সঙ্গে ঢাকা দক্ষিণের মেয়র শপথ নেয়া না নিয়ে আসিফ মাহমুদ সজীব যদি নাটক না করতেন তাহলে হয়তো গ্যাঞ্জাম লাগতো না, এবং বাংলা ভিশন হয়তো তার পরিবারের এবং আসিফ মাহমুদ সজীব ভাইয়ের পিতার যে পোস্টমর্টেম করেছে সেটা হয়তো করতো না, এ পর্যন্ত আমরা মানি। কিন্তু বাংলা ভিশনের যে রিপোর্টটাতে দেখানো হয়েছে মুরাদনগরে যেই রাজত্ব চলছে, সেই রিপোর্টটা যারা দেখেছেন তারা এই রিপোর্টের ত্রুটি কেউ কি এখন পর্যন্ত বের করতে পেরেছেন, বা এই রিপোর্টের দুর্বলতা যে এটা একটা গল্প লেখা হয়েছে এরকম পেয়েছেন?
আমি আমার টেলিভিশন কেরিয়ারই হচ্ছে, যদি আপনি দুই হাজার ছয় সাল থেকে ধরেন, আমি চব্বিশ সালে এসে টেলিভিশন কেরিয়ারে আনুষ্ঠানিক ফিল্ডের যাত্রা শেষ করলাম, তাহলে চোদ্দ আর চার আঠারো বছর টেলিভিশন কেরিয়ারে শত শত সহস্র টেলিভিশন প্যাকেজ এবং টক শো বা ডকুমেন্টারি বানিয়েছি। এবং টেলিভিশন ট্রেনিং যদি বলেন, সেটা যদি সোশ্যাল মিডিয়া ট্রেনিং বলেন, টেলিভিশন সাংবাদিকতা ট্রেনিং বলেন, আপনি যদি দেশ বিদেশ বলেন, আমেরিকার স্কুল অফ জার্নালিজমেও অন্তত কিছুদিন পড়াশোনা করার আমার সৌভাগ্য হয়েছে। বিবিসির ট্রেনিং নিয়েছি, বাংলাদেশের পিআইবি থেকেও ট্রেনিং নিয়েছি এবং বড় বড় বাংলাদেশের টেলিভিশন মাস্টার যারা, তাদের হাত ধরে টেলিভিশন সাংবাদিকতা শিখেছি। আমি বাংলা ভিশনের টোটাল ডকুমেন্টারিটা দেখে আপনাদের সঙ্গে আলোচনা করতে বসছি। বাংলা ভিশন গ্রামাটিক্যালি কোথাও কোনো ভুল করেছে আমার মনে হয়নি। বাংলা ভিশন আমার প্রথম টেলিভিশন চ্যানেল, সেই টেলিভিশন চ্যানেল দিয়ে আমি আমার টেলিভিশন সাংবাদিকতা শুরু করেছিলাম এবং এখনো আমি জানি যে বাংলা ভিশনের নিউজ রুম যারা চালায় তারা হঠাৎ করে কোনো স্রোতে বা ক্ষমতার জোরে এসে সেখানে বসে যায়নি, তারা যার যার জায়গা থেকে উৎকর্ষ সাথে উৎকর্ষ সাথে সেখানে বসেছে। এবং সাদেক হোসেন খোকা যখন সেখানে, আমি তখন বাংলা ভিশনে দেখেছি, বাংলা ভিশনের নিউজে সে কখনো তিনি কখনো হাত দেননি এবং এখনো ইশরাক হোসেন বাংলা ভিশনের নিউজে নাক গলান না। তবে এইটা তার পলিটিক্যাল একটা কথা হয়ে থাকতে পারে, আবার নিউজ রুমের ভেতর থেকেও হয়ে থাকতে পারে যে এরকম কিছুতে হাত দেওয়া হয়তো ক্লিয়ারেন্স নেওয়া হয়েছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা তার পরিবার এখন যে হাবি জাবি কথাবার্তা ব্যাখ্যা দিচ্ছে, এই আজকের বাংলা ভিশনের এই ডকুমেন্টারি, আল জাজিরার ডকুমেন্টারি যদি শেখ হাসিনার জন্য কাল হয়ে থাকতে পারে, উঠে থাকতে পারে, ডকুমেন্ট থেকে থাকতে পারে, তাহলে এই বাংলা ভিশনের এই নিউজে একদিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কিনা বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।